হয় এটাই।
ছাওয়ালাক টান না, ছাওয়ালাক টানো।
আরো বাস, ওটা পাইসাটা দিয়ে জল খাই দে, ওইটা দিয়ে।
এই দেখুন আমার মেয়ে নবনীতা কে প্রসাদ খাচ্ছে।
বাস, হ্যাঁ, বাস।
ওর আজকে অন্নপ্রাশন, ওর মামা খাওয়াই দিচ্ছে।
তো হ্যাঁ, ওর কোনো জল দিয়ে মুখটা মশে
দেখুন।
ওর কথা বলে মাথার বলে কপালে ধরে রে।
দাও। বাস।
বই খাতা আনি দিছিস?
হ্যাঁ,
বই খাতা
কোনো কান দিয়ে মুখে দিবেন নাকি?
বই খাতা নিয়ে আয়।
আর বই খাতা আরো তো, বই খাতা আরো বই
তোমার কম হাই
কতক্ষণে করছি
সোনা উপর মাটি। আর এটি দাও, এটি দাও, এটি দাও, এটি দাও।
কোনটা না রে দৌড় যায় আনতা
হ্যাঁ, এটি আনো।
উপর মালা খান ওটা ওখানে
ও বৌদি তাড়াতাড়ি এত,
এটা ধান ভরুয়া এবার টানলে। হ্যাঁ, ওই কি নাড়ে নাড়ে।
দাও।
তুই মোবাইলটা ধর, আমি বই খাতা টাতা সবই আনিস।
এঙ্গড়ি হলে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ কেন
তো দেখে কেন দেখে দেখে বসে ভালো দেখা যাচ্ছে না।
বই খাতা, বই খাতাখানা দেখান, নামটা লিখে দাও তো।
ভাই খাতাতে নামটা বলে লেখে টপ পড়িয়া।
এখান যে কোনো খাতাতে বইতে এখানে নামটা লিখে দিলে ভালো।
পড়ে গেছে।
হ্যাঁ, ওইটা দাও তো, বসে ওটা অল্প করে, ওইটা কোনটা নাড়ে নাড়িবে এবার। আর বই খাতা আনো ওখানে, বই খাতা।
টাকা পয়সা আনছে রে বুড়া।
টাকা পয়সা
পয়সা তো ওর কথা।
হুম
তোমার ওকে মাস্টার
মাস্টার এখন যে ঘর যে কোন
হ্যাঁ, দাও দাও, দেখ খয়ে সব খয়ে দেবে। হ্যাঁ,
খায় গাটা ঠিক আছে। হ্যাঁ, বুঝতে
মাটি পড়েছে।
ওটা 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 সাতটা।
হ্যাঁ, কলম করে
হ্যাঁ, ওটা নামটা লিখে দাও খাতাখানা।
ভাই কলমটা আরে খাতা কলম নামটা লেখে দে।
নামটা লিখে দাও ওখানে।
নামটা লেখে দে, নবনীতা।
হ্যাঁ, নামটা লিখে
বাবু দেখতো বোনক দেখ, মাথা পরে দেখ,
নব নব নীতা তোর মা কি
ওটা খাও খাও,
পরে পড়েন তো
তোর মার কথা বলে একেবারে মাথার বলে কলেজ আছে।
পরে তুই এলা পড়ি।
মুই কথা বলে মাপ দেওয়া আছে 7 মাসে 7 মাসে।
কলমটাও দাও,
ওটা তো
কলমটাও দাও।
হ্যাঁ, ওটা তো না, শুধু হাঁটা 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 হইবে।
হ্যাঁ হ্যাঁ, দাও। হ্যাঁ, কলমটা বগল দাও।
ও নিজে না নিজে।
ওটা বসে দিবে না,
মুখত ভাত হয়ে গেল,
দেখ করে বসে দেখতে
মুখত ভাত দিলাম কিন্তু ভাতটা তো একটাও পড়ে না। আজকে থেকে ভাত
কি ভাত
এই যে বসে দে,
বসে দেখতে অল্প করে।
বসে
খাড়া করার সঙ্গে তলে
হ্যাঁ, কি নাড়ে নাড়ো। হ্যাঁ,
ওর বাপ চাল পাবে হাতে
মালাই মালাই
সাথে সাথে কিনে গিয়ে
না
মালাখান টান হাজাতে
মালাটা
মালাখান মালাখান টানাও তো, মালাখান।
আসি
হ্যাঁ,
মালাখান টানতে
কোনটা নে, কোনটা নে?
দেখো।
পয়সা নিস না কেন?
আমার বিশের উপর সেই
ওই
ওই ছোয়া।
নে নে।
নে
নে নে নে বাবা নে।
আচ্ছা।
আরে মা দেখে যাচ্ছে কি হল, দেখে দেবো না মা কি ওই হাত আছে ঠ্যাং আছে ওই কি হচ্ছে।
না দে দে ওটা হাত আছে, ওটা রেকর্ড করে আছে, রেকর্ডিং করে আছে, ওটা রেকর্ডিং করে আছে। ওই ওটা ভাবো
ভাবে সে কোনটা নেবে।
ওই নিবে সরকে নেবে
নে তো।
নে তো হয় যে ডুংসি থাইগে থাইগে।
হাঙ্গুর হয়নি না,
হ্যাঁ
নে, কোনটা নিস নে।
এইটা হাত দিবে না।
কোমরটা নাই
কমটা
আরে হাত আটে পায় না বসিয়ে না হাত।
কোনটা
হ্যাঁ হ্যাঁ হাতে পারে না,
হ্যাঁ হয়েছে
ধরে
হাতে ধরিস।
হয়েছে, ওই খাতা নাচছে, হয়েছে হয়েছে, ওই খাতা নাচছে, খাতা
কোনটা নেবে? কোনটা নেবে? কোনটা নেবে?
খাই দেখ না হাতটা
হয়েছে।
কোনটা নেবে? এইটা নেবো, এইটা।
হ্যাঁ
হ্যাঁ কলম নিচ্ছে।
কলম নিয়ে নিছে।
হ্যাঁ
কথা
কামড়াবে কামড়াবে
হাতে অর্ধেক দি দি
আর কোনটা নেবো? আর
আর না নাকি মানে বাহ, হ্যাঁ কলম
ওদি রেখে দি মা হ্যাঁ দি হ্যাঁ টাকা না সোনার রূপা ওই নেওয়া দেখে যাচ্ছে ওই
হ্যাঁ
আজ
ওদি ওদি
নে। আর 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 নেবো কোনটা?
কি মা
বড়িয়ে গেল দেখি না, এখানে বড়িয়ে দেখি খাতায় খাওয়া টানা তোমার
হ্যাঁ ঠিক আছে।
বেশি বছর কেন
ওই হয়েছে খাওয়া খোয়া দেওয়া স্যার হয়েছে।
খাওয়া দাওয়া নিয়ম কি এইটাই না?
হ্যাঁ হয়েছে। হ্যাঁ আর এলা ওই যে হাতত কি দিস দান দিয়া ওই ধান দুটো আসবে।
আগে আনক গান গান।
আনতো
হ্যাঁ
খাওয়া দাওয়া হয়েছে
হ্যাঁ হ্যাঁ
বন্ধ করো ভিডিও।
দেখব মাও দেখো।
হ্যাঁ তাকিয়ে খোঁজ মিষ্টি মিষ্টি সব।
বিশ্বের মা হয়েছে।
হ্যাঁ আরে
হয়েছে তো তো
না
খাই নেবে, খাই নেবে,
খাই নেবে, খালি খালি খাই।
বিশ্বের
হ্যাঁ ধর।
সব খাই নেবে সব।
ধর তো ধর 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 কেন ক্যামেরাটা ধর ক্যামেরা ধর।
দেখ না, তুই দেখ না, তুই দেখ না।
মুই ডাং কেনে, মুই ডাং কেনে।
খাবার দিবেন নাকি?
ও দিদা ধর।
ধান দেবো আসুবা।
ভিডিও করি ভিডিও।
মানুষ হোক
ভালো ভালো মানুষ হোক।
হাতত দা হাত।
হ্যাঁ
বড্ড হোক।
বড় হোক।
হ্যাঁ বাস। হ্যাঁ
কলসি ফেলে দিচ্ছি রে।
কলসির জল ফালাইয়া দিল রে।
জলে বোধ খোয়ার নেই, খালি জলে
জল খাওয়াইছি, পাইপে দিয়ে জল না
তারা
আবার ওই যে মুখো দিকে, ওই যে মুখো দিকে গেল ওই ব্যাগটা শুধু দিলুম।
হয়েছে। ওটা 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 এলা এলা হয়েছে।
মোবাইলটা আপনি চালাচ্ছে, মোবাইল দেখতে আছি যা।
এলা ওর বাপ মাও হ্যাঁ হ্যাঁ দিয়ে হ্যাঁ দিয়ে তারপরে খেলা পায়ে করে
মাই
বাবা বাবা।
মোবাইলটা ওটা নিবি বসে আই চেয়ার বসে
তোর মাও থাকে না
আয় দেখ ও
আমার বিশ্বরূপ যে করে ইয়ে করে হাগুয়ে পড়ে যেমন 7 মাসে এরা করে একেবারে তাগিলে নিছে।
ইয়ে কান কি পাল্টে দিছিস?
এলা হয়েছে পারে ওটা আর দিবেন না নাকি, ওটা সেখানে দাও না, তোমার কায় করে দান দিবেন দাও, দিয়ে হাতত দিয়া ইয়ে করে দাও বাস, ধান ডুবা আটুয়া দাও বাস।
এখন নিচে খাতা কলম হচ্ছে না পাইছিয়া হইছে তো মালা গান মালা গান না হইছে। দে মোক পয়সা দাও।
হ্যাঁ পরে এলা খোয়া না বাস।
খয়া দিয়ে দাও দাম এই তো
হ্যাঁ
ওমাই তোর ছোয়া তুই দেখ।
বাম্মাও দিবে না বাম্মাও।
নাও নাও
দে দে মোক তুই যা। পয়সা ছাড়াই হবে, পয়সা ছাড়াই।
আছে আছে পয়সা।
এ পিকলি
ওই মা ধরবি না, এদি আয়।
সোনাটা দিয়ে বলে
ধর, এদি এদি থেকে ধর, দেখি আগুনে
শোনো শোনো শোনো, মুই দেখি দে।
আর টানে পছন্দ দিন নিয়ে লাগে। ওই
নাও। রোজ আছে বারে।
তোমার নাও আর দান দিবে, দান দান দিবে, উনি দাম করে বসে এখানে আছে।
বাই। পাত্র পাত্র हमारा आज है, पात्र हमारे से, पात्र हमारे से आज है। अपने अपने भुट्टू ऋषि, अपने अपने भुट्टू ऋषि है उठते के ना। ए भाई, हाँ। ओरे बाप रे बाप, ভুট্টুর আমার ভুট্টুর আজ ভুট্টুর। ভুট্টুর রে, ভুট্টুর আমার রে। তারপরে ধরো মুই দান খানা দাং আসবটা কর্ণদেব ভালো করে আজ কর্ণদেব গেছে রে, আজ আজ কর্ণ হ্যাঁ বলছে ভালো হয়েছে, হ্যাঁ ঠিক আছে, বাইরে বসি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে বসে বসে।
হুম। এ কর্ণক দেখ। আরে ইয়াটা ঝুলকন ভালো করে, ঝুলকন ঝুলকন ভালো করে, ঝুলকন।
লাস্টে এখানে টানলুম মাঝি না ওই মুকুট
কর্ণ তোর বোনক দান দে, আসবা দেখ, আসবা দেখ, আসবা দেখ।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো এটা
বাসটা ইয়ে করে দিলি হলে রে সরে অল্প, বাসটা অল্প ইয়ে করে দিলি হলে এদিকে অল্প।
আর বিশ্বরূপ দিবি না, বিশ্বরূপ দিবি না, আছে
এ কমায় বাসটা না অল্প নেই যে সরো তো না নামে দেখ। আস্তে আস্তে আবার
না বুড়ো দিয়ে তোকে বুড়ো
ওমা, মুই আজ ওটা ঠাকুর ইয়ে কই দাও।
হ্যাঁ, হাতে আগুন দেও।
এই যে এই যে এই যে হোটে হইছে, হোটে হইছে, এই যে চলে মুই মুই দাও।
হাতত দেখ, হাতত দেখ।
এই ছাওয়াটা ভালো করে দেখা নে দি। আরে টোপরটা হসকা নে, টোপরটা হসকা নে এলা। আরে টোপরটা হসকে দেখ কেনে, হসকে দেখ। টোপরটা হসকে দেখ হইছে। আরে টোপরটা হসে হসকে দেখ কেনে, টোপরটা হসকে দেখ হইছে।
আচ্ছা, মোক তোমার দিদা এটা পড়াবেন?
তাল কি খুব তো তোমার আছে?
হ্যাঁ?
তাল কি করে খুব?
খুব খুব মানে ওরে যাও, লেট হয়ে গেল অনেকটা। ওটা আরো ওখানে আছে তো।
আইসো কোনে, আইসো কোনে, আইসো কোনে, একজন ধরো। ধরো, একজন কি এটা দিয়ে দেখ।
ওর ঘরে সময় নেই।
বলো
তোমার মালা খান
বলো। হ্যাঁ, এই যে
খাই কো ভাত কিন না।
সেই লুবি আমার দেখলো জিনিস খাই না দেখি না।
খাবে কে তাহলে মোর জন্য জোগাড় না আর পাঁচ দিন খায়া নাই কো না যা যেই সব খাবে না।
আমার বিশ্বরূপ যে সেই
না বিয়াও না কোনো ছিল তখন এই আর কি না বাবুলির না খাবারটা 7 মাস তো বলে আগে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বিশ্বরূপ আইবে 6 মাসে মনে করো
হ্যাঁ, 2 মাসে তো বলে এটা সব
আমার দেরি করে হাসি।
পয়সাটা নিয়ে যাও, পয়সাটা হাত
পয়সাটা নিয়ে তো বাস।
7 মাসতে খাড়া হয়েছে, 8 মাসে তখন খাড়া হয়ে গেছে। চুবের কান্দে দিছে, পাঁচটা কান্দে দিছে।
দাও দাও
এমন করি মালা ইয়ে করছি বাবা, মালা ইয়ে করে জানো মান নাই কেন।
নাই দাও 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 ভালো করে
আর দেখলু
মুই না কি দেন যাবে
দেখ পয়সাটা দেখ, ওদিকে পয়সাটা দেখ, ঠিক আছে, ওদিকে পয়সাটা দেখ।
দেখো না,
দাও দাও।
দেখিলেন তোমার নাকি কেমন
এই যে দেখুন আজকে নবনীতার অন্নপ্রাশন।
নাই ওইটা তো মুখ ঢেলাবে নাই, মুই কাপড়
দাদা? দেখবো মালা টালা পেন দিয়ে উঠাই
না রে রে
তো
না না না,
বাবা
ভিডিও হয়ে গেছে।
ওদিকে আরো একদিন
নবনীতা তার দাদুর কোলে বসে আছে, আজকে তার অন্নপ্রাশন, সাথে তার দাদা বিশ্বরূপও বসে আছে।
আরে ভিডিও হয়ে গেছে তো, ভিডিও হয়ে গেছে তো।
নোস
বিশ্বরূপ
নোস নোস, তুই নোস।
কি হুসি হুসি তো
মন না পাইছি না উপরে
দেখ, হ্যাঁ হুসি নাই, হুসি কেন কি
কি দিন দে
তোমার না উপর কান্না
ভালো দেখা যায়, ভালো দেখা ঘুরিয়ে দেখ রে, এই যে হুসি মিশে এখন দেখ
কোনো খোয়া যাবে বেশি,
বড় দেওয়ার নাকি
হবে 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 হবে।
বুঝে পেট খারাপ করা সাইড
খাতে
হুম হুম
বেশি করে খোয়াবেন তা পেট খারাপ হয়ে যাবে।
হুম আমকা
হ্যাঁ, আমরা তো
হুম
আজ ঠাকুর মাথা দেখি দিল দিল ইয়ে নীল।
হাও বলে দিবে গো।
হুম
হ্যাঁ।
করে বসে দিচ্ছে কর্ণরা সেদিকে পরিবারে।
তুমি বলবা খা খা।
হাতি রে কায় রে এটা? হাতি না বাঘ এটা?
তো পাইছে না
বাঘ হাতি রে।
জানলা ভাড় তো খুলু জল ঠান্ডা আছে নাকি ওর?
ওটা বৌমা মালা।
দিনে এখানে দিন।
আও খারাও।
হ্যাঁ ঝেড়ে গেছে তো। হুজিয়া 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 ওটুকু
হুসে হুসে উঠো।
কানে ইয়ে করো কিছুই নাই।
যেহেতু বগল থেকে একটা ফটো তুলো।
ঠাকুর দয়া করিস বারে ভগবান তুমি মানুষ ঠাকুর কোনো আপদ বিপদ আছে
দেখ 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 দেখ, এই পাশে দেখ, এই পাশে, এইটাই কিন্তু লাস্ট।
সারকেন্ডে ভক্তি
নবনীতা দেখ তো এই পাশে, এদিকে দেখো, এদিকে দেখো। বাহ, হাতি রে হাতি। ব্যাস ফটো হয়ে গেছে।
এখন বসো ভক্তি দেই।
ভক্তি দিয়ে ওটা ওটা হলে একটা টানলে ধরে যাবো।